অতি শীঘ্রই ঢুকতে চলেছে pm Awas Yojana র টাকা। সেই নিয়ে আজকের এই ভিডিওটি একটি প্রতিবেদনের মাধ্যমে জানানো গিয়েছে যে অতি শীঘ্রই টাকা ঢুকতে চলেছে।
pm Awas Yojana র আজ থেকে অ্যাকাউন্টে 1,20,000 টাকা ঢুকবে। কারা পাচ্ছেন, নতুনরা কিভাবে আবেদন করবেন তা জেনে নিন এই প্রতিবেদনের মাধ্যমে। বাঁচতে গেলে আমাদের সকলেরই মাথার ওপর ছাদের দরকার, আর এই জন্যই pm Awas Yojana বা প্রধানমন্ত্রী Awas Yojana প্রকল্পের মাধ্যমে দেশের সকল গরিব মানুষদের মাথার ছাদ তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন নরেন্দ্র মোদী। কিন্তু আমাদের দেশে এখনও পর্যন্ত এমন অনেক দরিদ্র ব্যক্তি আছেন যাদের নিজেদের জন্য ঘর তৈরি করার সামর্থ্যটুকুও নেই। হ্যাঁ বন্ধুরা, pm Awas Yojana র পেমেন্ট স্ট্যাটাস চেক অনলাইন। হ্যাঁ বন্ধুরা, কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন দেখে নিন। এই সকল মানুষদের জন্যই কেন্দ্রের Awas Yojana চালু হয়েছে 25শে জুন 2015 সালে। এতদিন পর্যন্ত কোটি কোটি মানুষ pm Awas Yojana র টাকা পেয়ে নিজেদের পাকা ঘর তৈরি করেছেন। সম্প্রতি আবারও 40 কোটি জনগণকে এই সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি জানালো কেন্দ্র সরকার। ভোটের কিছু কর্মসূচি নিয়ে কয়েকদিন আগে পশ্চিমবঙ্গে এসেছিলেন নরেন্দ্র মোদী। গত 2ই মার্চ কৃষ্ণনগর একটি সভা থেকে তিনি Awas Yojana নিয়ে কথা বলেছিলেন। হ্যাঁ বন্ধুরা, কিছুদিন আগে তিনি কৃষ্ণনগরে এসেছিলেন। প্রধানমন্ত্রী বলেন, কেন্দ্র Awas Yojana র টাকা রিলিজ করে দিয়েছে, কিন্তু রাজ্য সরকার তা দিতে দেরি করছে মানুষকে। তবে প্রধানমন্ত্রী এত আশ্বাস দিয়েছেন, যারা ফর্ম ফিল আপ করেছেন অবশ্যই টাকা পাবেন। আজ না হলেও দুদিন পরে ঠিকই টাকা ঢুকবে। আপনার অ্যাকাউন্টে কি টাকা ঢুকেছে কি না জানতে হলে নিচের স্ট্যাটাস চেক করুন এইভাবে। 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কর্তৃক এই pm Awas Yojana চালু করা হয়। কেন্দ্রীয় সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে এটি হচ্ছে অনেক অন্যতম জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে অসহায় বাস্তুহীনদের মাথার উপর স্থায়ী ছাদ তৈরি করে দেওয়া। এই প্রকল্পের মাধ্যমে যোগ্য দাবিদারদের মোট 1,20,000 টাকা দেওয়া হয়, যার মধ্যে 60,000 টাকা প্রথম কিস্তিতে দেওয়া হয়। তারপর বাড়িতে গিয়ে কাজ আর কতটা বাকি সেই অনুযায়ী আরও 50,000 টাকা করে দেওয়া হয়। সর্বশেষ কিস্তির মাধ্যমে বাড়ির তৈরির কাজ উঠিয়ে দেখে বাকি 10,000 টাকা দেওয়া হয়। pm Awas Yojana সুবিধাভোগীদের সংখ্যা কম নয়, এখনও অনেক নাম লিস্টে অপেক্ষাধীন, তাদেরই টাকা দেওয়া হবে এবার।
pm Awas Yojana র অ্যাপ্লাইয়ের ক্রাইটেরিয়া: 1 নম্বরে রয়েছে অবশ্যই ভারতীয় একজন নাগরিক হতে হবে। 2 নম্বরে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বিপিএল ক্রাইটেরিয়াভুক্ত হতে হবে, ক্যাটাগরিভুক্ত হতে হবে। 3 নম্বরে রয়েছে আবেদনকারীর পরিবারের কোনো সদস্য যদি সরকারি চাকরি করে অথবা অন্য কোথাও পাকা বাড়ি থাকে তার নাম বাদ দেওয়া হবে। তাহলে বন্ধুরা, এই তিন যোগ্য যদি আপনার মধ্যে আছে তাহলে আপনি অবশ্যই pm Awas Yojana র জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, দেখতে পেলেন কেন্দ্র থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু রাজ্য সরকার এখনও টাকা দেয়নি। তাই সেই টাকা কবে থেকে দেওয়া হবে সেই সমস্ত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।